আজকে আমি তোমাদের শোনাবো এক অহংকারী ময়ূরের গল্প। যে ময়ূরটি ছিল ভীষণই অহংকারী। সে বাস করত এক বনে। সেই বনে অন্যান্য আর যে প্রাণী ছিল, সব সময় ময়ূর সেই প্রাণীদের সাথে অহংকারী ভাব নিয়ে চলাফেরা করত, আর সে তার সৌন্দর্য নিয়ে ভীষণ গর্বিত ছিল। সেই ময়ূরটির একটি বন্ধুও ছিল, আর সেই বন্ধুটি ছিল একটি বক। ময়ূরটির সাথে বকটির ভীষণ ভালো বন্ধুত্ব ছিল। তারা একসাথে অনেক সময় ধরে গল্পগুজব করত। তো এমনই একদিন সকালবেলা বক আর ময়ূরটি গল্প করছিল। ঠিক তখনই ময়ূরটির আবার নিজের সৌন্দর্যের একটু প্রশংসা করতে ইচ্ছে করলো। তাই সে বককে উদ্দেশ্য করে বলতে লাগলো,
দেখো বন্ধু, আমার কত সুন্দর পাখা, আমার কত সুন্দর রং, আমি দেখতে কত সুন্দর। আমি চাইলে আমার পাখাগুলোকে প্রসারিত করতে পারি। দেখো আমার পাখায় কত সুন্দর রং। এই বনে আমি সবচেয়ে থেকে সুন্দরী প্রাণী। আর দেখো, তোমার শুধু সাদা আর কালো রং, এটি কোনো রং হলো?
তারপর বকটির ভীষণই মন খারাপ হলো। সে মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল। তার সব থেকে প্রিয় বন্ধু তাকে এইভাবে অপমান করলো, সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে কিছুক্ষণ নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল সেখানে মাথা নিচু করে। তারপর তার মাথাও একটা বুদ্ধি আসলো। সে কি করলো, তার লম্বা লম্বা ডানা দিয়ে চট করে উড়াল দিল, আর সে উড়াল দিয়েই ময়ূরের মাথার ওপর চক্কর দিতে লাগলো। সে উড়তে উড়তে ব্যঙ্গত্বস্বরে সে ময়ূরকে উদ্দেশ্য করে বলল, আহা, উড়তে পারলে কি যে শান্তি লাগে! উড়তে না পারলে কি এই শান্তি অনুভব করা যায়? আর যদি উড়তেই না পারো তবে ওই রকম রঙিন আর বড় প্রসারিত পাখা দিয়ে কি করবে গো?
তখন ময়ূর এবার লজ্জিত হলো। ময়ূর ভীষণ লজ্জা পেয়ে গেল বকের এমন কথায়, কিন্তু সে কোনোভাবেই বকের এই অপমান সহ্য করতে পারল না। সেদিনকার মতো দুই বন্ধু মনের মধ্যে ক্ষোভ আর হতাশা নিয়ে যে যার বাসায় চলে গেল। পরদিন সকাল হতে আবার প্রতিদান প্রতিদিনের মতোই তারা গল্প করার জন্য একসাথে হলো। আজ ময়ূরের মনে কিন্তু গতকালকের অপমানের দাগ রয়ে গেছে, তাই সে প্রতিশোধ নিবে মনে মনে ভেবে রেখেছে। তাই সে আবারও নিজের সৌন্দর্য নিয়ে গর্বিত হতে লাগলো আর বিভিন্ন ধরনের কথা বলতে লাগলো বককে। বকও কম যায় কি, সেও ময়ূরের জবাব দেওয়ার জন্য একদম প্রস্তুত। সে ময়ূরকে বলল, হ্যাঁ, আমার নিশ্চয়ই তোমার মতো সুন্দর আর রঙিন পাখা নেই বটে, বাট তুমি তো উঠতে পারো না। আমি পুরো আকাশ জুড়ে উড়ে বেড়াতে পারি, আকাশ থেকে নিচের সৌন্দর্য উপভোগ করতে পারি এবং আমি আমার এই বড় গলার সাহায্যে পানির নিচে মাথা ঢুকিয়ে আমার খাবার সংগ্রহ করতে পারি, পানির নিচে সমুদ্রের তলদেশে কী আছে তা দেখতে পারি। তা তো তুমি কোনোভাবেই দেখতে পাচ্ছ না ময়ূর বন্ধু। এই সৌন্দর্যের কী লাভ বলো? তুমি শুধু এক জায়গায় বসেই তুমি তোমার রঙিন পাখাগুলো মেলে ধরছো, আর আমি আমি পৃথিবীটার ওপরে এবং নিচে সব জায়গায় দেখতে পাচ্ছি। কি দরকার আমার এমন অবাঞ্ছিত রঙিন পাখার বলো? ময়ূর এবারও ভীষণ লজ্জিত হয়ে গেল, আর সে এবার বকের কাছে হেরেই গেল এবং হারও মেনে নিল। সে আর কিছুই বলল না। সে বলল, বেশ বেশ, আমি আর অহংকার করছি না। আমি বুঝতে পেরেছি আসলে শুধু এই রঙিন আর সুন্দর পাখা দিয়ে কিছুই হয় না। কেমন লাগলো বন্ধুরা গল্পটি? কেমন ছিল? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে। আর হ্যাঁ বন্ধুরা, নিজেদের যে সৌন্দর্য আছে যা আমাদের আল্লাহ তাআলা দান করেছে তা নিয়ে কখনোই অহংকার করা উচিত না।